সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শিখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমাকে গরুর মাংস দাও এর আরবি বাক্যটি হবে আতিনি লাহাম বাগার এখানে আতে অর্থ আমাকে দাও অর্থ লাহাম মাংস বাগার অর্থ গরুর লাহাম বাগার আমাকে গরুর মাংস দাও রাখো এটা তোমার এর আরবি বাকটি হবে খালি হাদা ইনতা হাদিয়া এখানে খালি অর্থ রাখা হাদা অর্থ এটা ইনতা অর্থ তোমার হাদিয়া অর্থ বকশিস খালে হাদা ইনটা হাদিয়া রাখো এটা তোমার বকশিস এটি কোথায় পেয়েছ এর আরবি বাক্যটি হবে হাদা ওয়ান হাতছেল এখানে হাদা অর্থ এটি ওয়ান অর্থ কোথায় হাতছেল অর্থ পাওয়া হাদা অয়েন হাতছেল এটি কোথায় পেয়েছো এটা আমার মোবাইল এর আরবি বাক্যটি হবে হাদা হাক্কি জাওয়াল এখানে হাদা অর্থ এটা আগে অর্থ আমার যাওয়াল অর্থ মোবাইল হাদা হাগে যাওয়াল এটা আমার মোবাইল আমি জানি না কে যাবে এর আরবি হবে আনা মাফি মালুম মিন রো এখানে আনা অর্থ আমি মাফি মালুম অর্থ জানি না মিন অর্থ কে রুফ অর্থ যাওয়া আনা মাফি মালুম মিন রো আমি জানি না কে যাবে সমস্যা নাই তুমি আসতে পারো এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিল ইনটা ইজি এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নাই ইনটা অর্থ তুমি ইজি অর্থ আশা মাফি মুশকিল ইনটা ইজি সমস্যা নাই তুমি আসতে পারো অফিসে কেউ নাই এর আরবি বাক্যটি হবে মাফি আহাদ ফিল মাকতাব এখানে মাফি অর্থ না বা নাই আহাদ অর্থ কেউ মাকতাব অর্থ অফিস ফিল মাকতাব অফিসে মাফি আহাত ফিল মাকতাব অফিসে কেউ নাই তোমার গাড়িতে এসি আছে এর আরবি বাক্যটি হবে ইনতা সাইয়ারা ফি মুকাইফ এখানে ইনতা অর্থ তোমার সাইয়ারা অর্থ গাড়ি ফি অর্থ আছে মুকাইফ অর্থ এসি ইনতা সাইয়ারা ফি মুকাইফ তোমার গাড়িতে এসি আছে আমার গাড়ির এসি খারাপ এর আরবি বাক্যে হবে আনা সাইয়ারা মুকাইফ খারবান এখানে আনা অর্থ আমার সাইয়ারা অর্থ গাড়ি মুকাইফ অর্থ এসি খারবান অর্থ খারাপ আনা সাইয়ারা মোকাইফ খারবান আমার গাড়ির এসি খারাপ আমার ভাগ্য ভালো এর আরবি বাক্যে হবে আনা নসিব জেইন এখানে আনা অর্থ আমার নসিব অর্থ ভাগ্য জেন অর্থ ভালো আনা নসিব জেন আমার ভাগ্য ভালো সব লোক শোনো এর আরবি বাক্যটি হবে এখানে সোনা কুলো অর্থ সব নফর লো লোক কুল্লো নফর সব লোক শোনো আগামীকাল কাজ নেই এর আরবি বাক্যটি হবে বোকরা মাফি সুগল এখানে বোকরা অর্থ আগামীকাল সুগল অর্থ কাজ মাফিস বোকরা মাফিস আগামীকাল কাজ নেই কারণ আগামীকাল ছুটি আছে এর আরবে বাক্যটি হবে আসান বকরাফি ইজাজা এখানে আসান অর্থ কারণ বখরা অর্থ আগামীকাল অর্থ আছে ইজাজ অর্থ ছুটি আসান বকরাফি ইজাজা কারণ আগামীকাল ছুটি আছে লোকজন আসিও না এর আরবি হবে নফরাত মাই এখানে নফরাত অর্থ লোকজন ইজি অর্থ আশা মাই ইজি অর্থ না আসা নফরাত মাই লোকজন আসিও না আগামী পরশু কাজ আছে এর আরবি হবে বাদ বকরা ফিশুগল। এখানে বাদ বকরা অর্থ আগামী পরশু আছে সুগল অর্থ কাজ বাদ সুগল আগামী পরশু কাজ আছে যদি আগে আমি জানতাম এর হবে গাবল আনা মালুম এখানে ইজা অর্থ যদি গাবল অর্থ আগে আনা অর্থ আমি মালুম অর্থ জানা ইজা গাবল আনা মালুম যদি আগে আমি জানতাম তুমি বেতন সঠিকভাবে দাও না এর আরবি বাকটি হবে ইন্টারাতি মুজিব এখানে সহিব অর্থ তুমি অর্থ বেতন মুজিব অর্থ না দেওয়া সহি রাতিব মুজিব সহি তুমি বেতন সঠিকভাবে দাও না আমি সব কিছু শুনেছি এর আরবি হবে আনা ইসমাক কুল্লু এখানে আনা অর্থ আমি স্মার্ট অর্থ শুনেছি কুলো অর্থ সব সাই অর্থ কিছু আনা ইসমা কুল্লু সাই আমি সব কিছু শুনেছি কেন সারাক্ষণ কান্না করো এর আরবি বাক্যটি হবে লেশ এফকি আলাতুল এখানে লেশ অর্থ কেন এফকি অর্থ কান্না করা আলাতুল অর্থ সারাক্ষণ বা সব সময় লেশ এফকি আলাতুল কেন সারাক্ষণ কান্না করো একটু অপেক্ষা করো এর আরবি বাক্যটি হবে শুয়ায়া ইন্তেজার এখানে শুয়ায়া অর্থ একটু ইন্তেজার অর্থ অপেক্ষা করা শুয়ায়া ইন্তেজার একটু অপেক্ষা করো তুমি এখন কোথায় যাচ্ছ এর আরবি বাক্যটি হবে আলহিন অয়নিনতা রুহ এখানে আলহিন অর্থ এখন অয়ন অর্থ কোথায় ইনতা অর্থ তুমি রোহ অর্থ যাওয়া আলহিন অয়নিন্দা রোহ তুমি এখন কোথায় যাচ্ছ এখন আমি অফিসে যাচ্ছি এর আরবি হবে আলহিন আনারোহ মাকতাব এখানে আলহিন অর্থ এখন আনার্থ অর্থ আমি রোহ অর্থ যাওয়া মাকতাব অর্থ অফিস আলহিন আনারোহ মাকতাব আমি এখন অফিসে যাচ্ছি না আমার কাজ নাই এর আরবি বাকটি হবে লা হাগে মাফি শুকল এখানে লা অর্থ না হাগে অর্থ আমার মাফি শুকল অর্থ কাজ নাই লা হাগে মাফি শুকল না আমার কাজ নাই পরিচয়পত্র আছে নাকি নাই এর আরবি বাক্যটি হবে ইকামাফি ওলা মাফি এখানে ইকাম অর্থ পরিচয় পত্র ফি অর্থ আছে ওলা অর্থ নাকি মাফি অর্থ নাই ইকা মাফি অলা মাফি পরিচয়পত্র আছে নাকি নাই এখন আমার সাথে নাই এর আরবি বাকটে হবে আলহিন আনা সাসা মাফি এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমার সাসা অর্থ সাথে মাফি অর্থ নাই আলহিন আনা সাসা মাফি এখন আমার সাথে নাই এখানে কতজন লোক আছে এর আরবি বাকরটি হবে কাম ফিহিনি। এখানে কাম অর্থ কত অর্থ লোক ফি অর্থ আছে হিনি অর্থ এখানে কাম নফর ফিহিনি। এখানে কতজন লোক আছে লোকজন কোথায় আছে এর আরবি বাকরটি হবে তানি নফর অয়েন মজুদ এখানে তানি অর্থ আর নফর অর্থ লোক অয়নার্থ কোথায় মজুদ অর্থ আছে তানি নফর অয়েন মজুদ আর লোকজন কোথায় আছে কিছু লোক রুমে আছে এর আরবি বাক্যটি হবে শোয়া নফর মজুদ গোরফা এখানে শোয়া অর্থ কিছু নফর অর্থ লোক মজুদ অর্থ আছে গোরফা অর্থ রুমে সয়া নফর মজুদ গোরফা কিছু লোক রুমে আছে তুমি বলো কত টাকা দিবে এর আরবি বাক্যটি হবে ইনতাগুল কাম ফুলুস চিপ এখানে ইনতা অর্থ তুমি গুল অর্থ বলা কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা জীব অর্থ দেওয়া ইনতাগুল কাম ফুলুস চিপ তুমি বলো কত টাকা দিবে আমাকে দুটি গরম রুটি দাও এর আরবি বাক্যটি হবে আতিনি ইতদিন খুব হারারা এখানে আতিনি অর্থ আমাকে দাও ইতনি অর্থ দুইটি খুব অর্থ রুটি হারার অর্থ গরম আতিনি ইতিন খুব হারারা আমাকে দুটি গরম রুটি দাও এর সাথে কি খাবেন এর আরবি বাক্যটি হবে এস আকেল সাউসা খুব এখানে এস অর্থ কি আকেল অর্থ খাওয়া সাউস অর্থ সাথে খুব অর্থ রুটি এস আকাল সাউ খুব রুটির সাথে কি খাবেন গরুর মাংস ডিম ও সবজি আছে এর আরবি বাকটি হবে লাহাম বাগার বেদ ও খাদ্রাওয়াত ফি এখানে লাহাম বাগার অর্থ গরুর মাংস বেদ অর্থ ডিম ও অর্থ ও খাদ্রাওয়াত অর্থ সবজি ফি অর্থ আছে লাহাম বাগার বেদ ও খাদ্রাওয়াত ফি গরুর মাংস ডিম ও সবজি আছে